একসময়ের সস্তা ও সহজলভ্য ফণি মনসার ফল মিশরীয়দের কাছে ছিল এক পশলা প্রশান্তি। কিন্তু সেই দিন এখন অতীত। উৎপাদন খরচ অস্বাভাবিকভাবে বেড়ে যাওয়ায় এই মৌসুমি ফলটির দামও বেড়ে গেছে। তাই ফলের দোকানে বা ফুটপাতে দাম শুনে মুখ ফিরিয়ে নিচ্ছেন অনেক ক্রেতা। একসময় যা ছিল সবার জন্য সস্তা, এখন তা হয়ে উঠেছে বিলাসদ্রব্য। ফণি মনসার ফল মূলত একটি ক্যাকটাসের ফল। এর ইংরেজি নাম প্রিকলি পিয়ার। এই ফল ভিটামিন সি এবং ফাইবার সমৃদ্ধ। এতে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম এবং ক্যালসিয়ামও থাকে। তাই এটি শুধু সুস্বাদু নয়, স্বাস্থ্যের জন্য উপকারী। ফণিমনসা ফলের বীজ থেকে তৈরি তেল নানা ধরনের বিউটি প্রোডাক্ট এবং কসমেটিক্সে ব্যবহার করা হয়, যা বেশ ব্যয়বহুল। মিশরের কায়রোর উত্তরের আল কালিউবিয়া প্রদেশের ফণিমনসার ফল চাষি মাহমুদ আবু ফারাজ বলেন, গত ৫ বছরে ফলটির উৎপাদন খরচ মারাত্মকভাবে বেড়েছে। আগে সারের এক বস্তার দাম ছিল প্রায় ২০০ মিশরীয় পাউন্ড, কিন্তু সেই একই সার কালোবাজার থেকে কিনতে হচ্ছে ১৩০০ থেকে ১৫০০ পাউন্ডে। এই দাম বৃদ্ধি প্রায় ৬৫০%।
بفلوس باهظه.
মাত্র $৪ একটি জিনিস হুট করে প্রায় $২৭ হয়ে গিয়েছে। এছাড়া শ্রমিকদের দৈনিক মজুরি ৩ গুণ হয়েছে এবং পরিবহন খরচও বেড়েছে অনেক। এইসব খরচ যোগ হয়ে ফলটির দাম বেড়েছে। চাষির ক্ষেত থেকে কায়রোর ফুটপাতে পৌঁছাতে পৌঁছাতে ফণিমনসার ফলের দাম দ্বিগুণ হয়ে যায়। ফারাজ বলেন, একটা ফল উৎপাদন করতে খরচ হয় ১.৫ থেকে ২ পাউন্ড, কিন্তু গ্রাহকের কাছে তা বিক্রি হয় ৫ পাউন্ডে।
والجمعيات ما بقاش بتساعد، فبنضطر النهارده نشتري من السوق. النهارده أروح أجيب شكاره الكيماوي.
ফল বিক্রেতা সায়েদ মোহাম্মদের মতে, দাম বেড়ে যাওয়ায় ক্রেতারা মুখ ফিরিয়ে নিচ্ছেন। এখনও এই ফলের চাহিদা আছে, কারণ এটি গ্রীষ্মের সেরা ফল। কিন্তু এবছর দাম বেশি হওয়ায় বিক্রি তুলনামূলকভাবে কম। এই দামের পার্থক্যের প্রধান কারণ হল পরিবহন খরচ, শ্রমিকদের মজুরি এবং সব স্তরের ব্যবসায়ীর লাভ করার প্রবণতা। মিশরের মুদ্রাস্ফীতির একটি বড় সূচক হল খাদ্যের দাম, বিশেষ করে ফলমূলের দাম, কারণ এগুলো পরিবহন এবং জ্বালানি খরচের পরিবর্তনের সাথে সাথে দ্রুত পরিবর্তিত হয়। এপ্রিল ২০২৫-এ সরকার ডিজেলের দাম প্রায় ১৫% বাড়িয়ে প্রতি লিটার ১৫.৫০ পাউন্ড করেছে। ডিজেল প্রধানত পণ্য পরিবহনে ব্যবহৃত হয়, তাই এর দাম বাড়ার সাথে সাথেই খাবারের দাম বেড়ে গেছে। মিশরের পরিসংখ্যান সংস্থা CAPMAS এর তথ্য অনুযায়ী, জুনে বার্ষিক শহুরে মুদ্রাস্ফীতি ১৪.৯% নেমে এলেও ফলমূলের দাম এপ্রিল মাসে ৬২%, মে মাসে ৬৩.৫% এবং জুন মাসে ৬৮.৭% বেড়েছে। এটি প্রমাণ করে যে সামগ্রিক মুদ্রাস্ফীতি কমলেও খাদ্যপণ্যের দাম এখনও মিশরের সাধারণ মানুষের জন্য একটি বড় সমস্যা।